এটা প্যাকিং করে পাঠায় দে শ্বশুর বাড়ি। Packing packing.
ঘুমাতে দেয় না।
Good night,
আমি আমার বালিশটা
good night. আমার কিন্তু রাগ হচ্ছে, আমি কিন্তু শুইছি।
এই যে আমার বালিশ কি
তুলি বুনুকে একটু ক্যারাটে করে দে তো, ঢুসুম ঢুসুম করে দে।
পারবো না,
দিবে?
ভালো লাগে না আমার। রাস্তায় দেখো মুখ একটা পেটে ঘুমায় উঠি কি কাজ করবে। এই তোমার কি সুন্দর জায়গা। হ্যাঁ, আমার কি সুন্দর।
হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে এলাম একটা নতুন ব্লগ। তো এখানে দেখো দুপুরবেলা রান্নাবান্না চলছে, স্নান টান সেরে তবেই এসেছি রান্না করতে। আজকে রবিবার, তো উনুনে বসিয়েছি, একটু সময় হাতে আছে, আর তেমন কিছু রান্না করব না। আজকে দুটো আইটেমই রান্না করব। কেন কি বলো তো, রবিবার করে না এটা সেটা বানানো হয় সন্ধেবেলা বিকেলবেলা, মানে তোমাদের দাদাভাইয়ের খাবার মানে হরেক রকম ইচ্ছে হয় জাগে ওই সময়, সাত দিনে একদিনই সময় পায়, কি খাবে না খাবে বুঝে উঠতে পারে না আর কি। তো সেই জন্য না ভাতটা পড়েই থাকে ভাতের মতো, সেই জন্য আজকে তেমন কিছুই রান্না করছি না। কি নইলে কি হয় বলো তো, রবিবার যা রান্না করি সোমবার আমার না রান্না করলেও চলে। তো সেভাবে কি সবসময় খেতে ভালো লাগে নাকি? ওই জন্য ভাবলাম যে আজকে শুধু মাছ, এটা লোকাল মাছ এনেছে, কি মাছ বললো, ঘড়িয়া মাছ নাকি বললো একটা, যাই হোক মাছ আমি একদমই চিনি না। আমি খুব সাধারণ কিছু মাছ চিনি যেগুলো সবাই জানে, মানে একটা বাচ্চাও বলতে পারবে। কই কই মাছও আমি আর ঠিকঠাক চিনি না, কেন কি কই আর আরেকটা কি যেন থাকে খোলসা, এই দুটো মাছ একই টাইপের হয়, আমার ওই দুটোতেই একটু গন্ডগোল লেগে যায়। তো যাই হোক, আমি ওই যে পুঁটি মাছ, রুই মাছ, কাতল মাছ এসব মাছই চিনি, মানে যেগুলো সহজ সবাই মনে রাখতে পারে সেইটুকুই আমি জানি। তো এখানে দেখো তোমরা দেখলেই সবাই মিলে কিভাবে খেলছিল, সবাই বলতে ওরা দু বোনে মিলে। তার তানির কথাগুলো তো শুনলেই, ও এসে এরকম পাকা পাকা কিছু কথা বলবে আর খেলবে। আর এই যে আমার একই কাজ, সমস্ত কার্টুন বের করে নিয়ে আসবে, এসে যে ঘর ঠোর বানিয়ে এখানে খেলা শুরু করবে। আমার মেয়ে কখন থেকে এখানে ঢুকে বসে আছে আমি তো জানি না, আমি ডাকছি কি ব্যাপার ও কোথায় গেল, তারপরে বলছে আমি এখানে। তো এখানে দেখো সমস্ত কার্টুন বের করে নিয়ে, এটা একটু বড় ছিল, এটার মধ্যে এতক্ষণ তানি ছিল জন্য ও ঢুকতে পারছিল না, নইলে এটাই ওদের ঘর ছিল, ঘর বানায় এইভাবে। তো যাই হোক, এগুলোকে আবার পরে নিয়ে গুছিয়ে রাখতে হবে, ওরা কিন্তু কোনোটাই করবে না, বার করার সময় করে নিয়ে আসে। তো এখানে রান্নাবান্নাটা কমপ্লিট করছি, সাথে ওখানে পেঁপে কেটে নিচ্ছি একটু। আজকে করব শুধু মাছের ঝোল আর পেঁপে ভাজা, এইটুকু দিয়ে যথেষ্ট। আগের দিনের আবার একটু শাক আছে, মানে কি বলতো এমনভাবে খাবারটা খাওয়া হচ্ছে না, মানে আজ কোনো কিছু শেষ করতে পারি না, কিছুটা না কিছুটা থেকেই যায়, সেটা আবার পরের দিন আমাকে খেতে হয়। ওরা তো সেভাবে কিছু খায় না, মানে ভালো লাগে না পরের দিনেরটা, কিন্তু আমার না ফেলতে ইচ্ছে করে না, সেই জন্য আমি খাই। আর আমি একা কত খাবো বলো তো, এত কিছু খেতেও পারি না।
আর সত্যি কথা বলতে ভাত আমি খুব একটা বেশি খেতে পারি না, ভাতের পরিমাণটা আমার কমই থাকে। তবে হ্যাঁ, সবজি টবজি এসব আমি খাই। ওখানে দেখো রান্না বসিয়ে দিয়ে এটা কেটে নিচ্ছি একসাথে। আর আজকে একটু সকাল সকালই, তোমাদের দাদাভাই সকালবেলা তেমন কিছুই খায়নি, শুধু চা খেয়েছে, সাথে যে বন বিস্কিট এসব দিয়ে। তো ভাতটা একটু সকাল সকাল দিতে হবে। তারপরে আবার বিকেলে আছে মেয়ের ক্যারাটে স্কুল। আজকে আমি যাব না, আজকে তোমাদের দাদাভাই যাবে। প্রথমে ভেবেছি আমি যাব, তারপরে ভাবলাম যে না থাক, মানে কি বলতো একটা দিন তো রেস্ট হবে। আর তোমাদের দাদাভাই যাবে হচ্ছে স্কুটিতে করে ওর আর কি, আর ও তো দেখেও না, ও যাক, ও গেলে ওরও ভালো লাগবে। তবে আমার মেয়ে বলেছিল দুজনকেই যেতে, কিন্তু আমার একদমই ইচ্ছে করছিল না। সারাদিনের পরে একটু মানে শুতে পারলে বেঁচে যাই আর কি। তো বললাম ওকেই যেতে, ও গেল। আর ওর ক্যারাটে ক্লাসে হচ্ছে আজকে একটা সংস্থার থেকে কিছু মানুষ আসবে, লোকজন আসবে। তো সেসব ভিডিও ওনার স্যার তো করেই, মানে আমার মেয়ের স্যার সে তো করেই, করে ও তখন পাঠিয়ে দিবে, দেখে নিব। এটার জন্যই আমার যাওয়ার ইচ্ছে ছিল। কি কী সংস্থাটা আমি ঠিক বলতে পারছি না, তবে বাচ্চাদের নিয়ে কোনো একটা সংস্থা, সেখান থেকে আসবে, এসে ওদেরকে কিছু সামাজিক কিছু তথ্য দিয়ে যাবে। আশেপাশে যেসব ঘটছে সব কিছু ওদেরও জানাটা প্রয়োজন। ছোট ছোট বলে সব কিছু এড়িয়ে রাখা যাবে না, ঠিক না, সবটাই ওদেরকে জানা জানিয়ে রাখা ভালো, তাতে করে ওদেরই ভালো হবে। সেই জন্যই তো ওখানে অনেক ধরনের কথাই ওদেরকে বলা হয়েছে, অনেক কিছু জানানো হয়েছে, শেখানো হয়েছে। তবে হ্যাঁ, কী কী হলো আমিও তো জানি না, সবাইকে বাড়িতে ভিডিও দিয়ে দিয়েছে। তো সেখান থেকে আমিও ভাবলাম যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি সেই ভিডিওটা। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই দেখে নাও ভিডিওটা, বাকি আসছি পরে আবার।
রেগুলার ক্লাসে কি শিখছি? কারাটে শিখছি। কারাটেতে আমাদের ফিজিক্যাল মেন্টাল যেমন আমরা স্ট্রং করছি, পাশাপাশি আমাদের সমাজে এমন কিছু ঘটনা ঘটছে যে যেগুলোর জন্য হয়তো ফিউচারে আমাদের লাইফটা স্পয়েল হয়ে যেতে পারে। তো সেটা যাতে না হয়, আজকে অপরাজিতা ক্লাব থেকে আমাদের জিতুদা এসছেন এবং তার টিম নিয়ে এসছে। তারা তোমাদের যে অ্যাওয়ারনেস সম্পর্কে যা বললো, যেটা কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয়, এগুলো মাথায় রাখবে। শুধু নিজের মধ্যে রাখলে হবে না, আশেপাশে যারা ছোট ভাই বোন আছে তাদের মধ্যে যখন তোমরা গল্প করো, এই বিষয়গুলোকে শেয়ার করবে, তাহলে তারাও অনেকটা সচেতন হবে এবং তারাও কোনো রকম বিপদে পড়ার হাত থেকে নিজেকে প্রোটেকশন করতে পারবে। বোঝা গেল? আরো আসবে দাদা, দাদার সঙ্গে আরো আমরা অনেক কিছু, অনেক ছোট ছোট গল্প যেগুলো সমাজে অনেক মেয়ের জীবন নষ্ট করে, যেটা আমাদের মধ্যে যাতে না হয়, এগুলো নিয়ে আমরা তাদের গল্পগুলো শুনবো। আমরা চাই প্রত্যেক মাসে অন্ততপক্ষে একটা ক্যাম্প আমাদের সঙ্গে করুক। এবং জিউদাকে রিকোয়েস্ট করবো, আমাদের আরো অনেকগুলো ব্রাঞ্চ আছে, আলিপুরে আছে, মহিষবাতানে একটা ব্রাঞ্চ আছে, রাজবাড়ি স্টেডিয়ামে। আগামী রোববার তোমরা নিকেশের ওখানে একটা করো, ওদের ওখানেও তার একটা অ্যাওয়ারনেস ক্যাম্পের দরকার আছে, যাতে আমাদের বাচ্চারা কারাটে প্রশিক্ষণের পাশাপাশি এই সমস্ত অ্যাক্টিভিটি সম্পর্কে সচেতন থাকে। তাহলে।
আমরা একটা ছোট্ট গ্রুপ ফটো উঠবো, এতে উঠে জিজুদাকে আমরা আজকে আমাদের অ্যাসিস্ট্যান্ট থেকে আমরা ওনাকে ছাড়বো এবং আমাদের অ্যাক্টিভিটির দিকে আমরা এগিয়ে যাবো। চলো ওখানে দাঁড়াও। ইয়া লস্কি রে।
তো বন্ধুরা তোমরা তো শুনলে, জানলেও, যা কিছু বললো সবটাই ঠিকঠাক। আর আমার মনে হয় এসব একটু বাচ্চাদের জানিয়ে রাখা ভালো। আর এখানে দেখো তারপরে চলে এসেছি সন্ধেবেলার খাবারে। এখানে আজকের তোমাদের দাদাভাইয়ের ইচ্ছে হলো ম্যাগি খাওয়ার, তো সেই জন্য ম্যাগি বানাচ্ছি। যাওয়ার আগে কিন্তু ও কিন্তু দুপুরবেলা ভাতও খায়নি, কফি আর মুড়ি খেয়ে গেছে। মুড়ি মেখে দিয়েছি আর কি ধনে পাতা টাতা দিয়ে। তো সমস্ত কিছু তো আর ভিডিও করা যায় না। আর ওখানে তো তোমরা শুনলে স্যার যে বললো ওখানে নানান ধরনের আওয়াজ ছিল, মানে একদম রাস্তার পাশে তো, আর ওখানে মাঠের মধ্যে কাজও হচ্ছিলো, বাঁশ টাস গাড়া হচ্ছিলো, ওখানে একটা বিয়ের মণ্ডপ হচ্ছে, তো সেই জন্য আর কি ওখানে নানান ধরনের আওয়াজ তোমরা পেলে। তো যাই হোক, কথাগুলো একটু কষ্ট করে শুনে নিও, কাজে লাগবে। যেহেতু যেমন আমার লেগেছে বা আমার মেয়ের জন্য ঠিকঠাক আছে, তো আশা করি তোমাদের জন্য একটু জেনে রাখা ভালো, যা দিনকাল পড়েছে এখন। তো এখানে দেখো তারপরে যে ম্যাগিটা করছি, ম্যাগিটা করতে করতে তোমাদেরকে বলি, ভেবেছিলাম এরপর আরেকটু ভিডিওটা চালাবো, তো আমার স্পেসটাই ফুল হয়ে গেছিলো, যার জন্য তখন আর সম্ভব হলো না পরের ভিডিওটা করার। তো এই আর কি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রেখো। আর কি বলো তো, কিছুদিন যাবৎ আমার একটু ভিডিওগুলো মানে একটু অন্যরকম হচ্ছে, হচ্ছে বলতে কি মানে ঠিকঠাক আমি করে উঠতে পারছি না, মানে একই মোবাইল থেকে আপলোড দেওয়া, ভিডিও করা, এডিট করা, তো এসবে না সারা সময় চলে যায়। আর আমার যে কাজের টাইম সেই টাইমটাই আপলোড দেওয়ার টাইম হয়ে যায় আর কি, মানে মেকআপ হচ্ছে না, সেই জন্য আর কি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না ঠিকঠাক। মানে কি বলতো, যদি আপলোডটা রাতে দিয়ে রাখতে পারতাম তাহলে আমার এই সমস্যাগুলো হতো না। আর সবারই দেখো কাজের টাইমে কিন্তু সকালবেলাটাই বেশি, তারপরে বাড়ি থেকে বেরিয়ে গেলে তারপরে আর কোনো কাজই থাকে না তেমন। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। টাটা।